রাখির মানে বুঝবি যেদিন, করবি না আর নির্যাতন। মনে রাখিস ওরে অধম, সেও যে কারো হয় রে বোন। পশুদেরও মায়া আছে, আছে তাদের স্নেহরস। মানুষ হয়ে তোরাই শুধু মায়া স্নেহে হোস না বশ। তোদের চোখে কামনা ঝরে, বৃথায় কেঁদে মরে বোন। রাখির মানে বুঝবি যেদিন, করবি না আর নির্যাতন। কষ্টে তোদের বুক ফেটে যায়, হারিয়ে গেলে নিজের বোন। তবে কেন ধর্ষিতা হয় তোদের লোভে আরেক বোন? বোনের চোখের জল মোছাবি, মাথায় রাখবি আশিস হাত। বিপদ দেখে এগিয়ে যাবি, ধরবি সব বোনের হাত। তবেই সমাজ ভরসা পাবে, নিরাপদে থাকবে বোন। রাখির মানে বুঝবি যেদিন, করবি না আর নির্যাতন। রাখির মানে বুঝবি যেদিন, করবি না আর নির্যাতন।